অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। এটা মোটামুটি ঠাট্টা মশকরার মতো বিষয়ই হয়ে দাঁড়িয়েছিল। আমরাও করেছি, আমি নিজেও এটা নিয়ে হালকা ঢঙে কিছু কথা বলেছিলাম। কিন্তু এই ব্যাপারটার একটা সিরিয়াস ডাইমেনশন তৈরি হয়েছে সন্ধ্যা নাগাদ, গতকাল সন্ধ্যা নাগাদ। কারণ সরকারের দিক থেকে একটা ব্রিফিং হয়েছিল। আমাদের যিনি প্রেস সচিব আছেন শফিকুল আলম ভাই, তিনি আওয়ামী লীগের কর্মসূচি প্রসঙ্গে কথা বলেছেন। ইনফ্যাক্ট তাকে প্রশ্ন করা হয়েছিল, তার জবাবে তিনি কিছু কথা বলেছেন এবং যে কথাগুলো নিয়ে আবার পাল্টা বিতর্ক তৈরি হয়েছে। অনেকগুলো প্রশ্ন যে তিনি যা বলেছেন সেটা কি করা সম্ভব, সেটা কি করা যেতে পারে, সেটা কি করা উচিত হবে, সেটা কি করা লিগ্যাল হবে। অ্যাট the same time তাহলে আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে আমরা আসলে কি করব, কি করা উচিত, এই আলাপগুলো আছে। আর শফিক ভাই যে মন্তব্যগুলো করেছেন, প্রথমেই একটা প্রশ্ন আসবে, সেটা হচ্ছে এটা কি তার ব্যক্তিগত মতামত? তাহলে সাথে সাথে প্রশ্ন আসবে যে একজন প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি কিভাবে ব্যক্তিগত মতামত দেন? আবার পাল্টা সরকার কিভাবে ভাবছে? তাহলে সরকার যদি এভাবে ভেবে থাকে তাহলে ব্যাপারটা আরো বেশি সিরিয়াস হয়ে দাঁড়ায়। শফিক ভাই কি বলেছেন আমরা একটু পড়ি। শফিকুল আলম বলেছেন, বাংলাদেশে যতদিন না তারা ক্ষমা চাচ্ছে, তাদের নেতৃত্বকে ট্রায়ালের মধ্যে আনা হচ্ছে এবং যতক্ষণ না বিচার হচ্ছে, দায়বদ্ধতার মধ্যে আসে, ততদিন তাদের কোনো প্রতিবাদ কর্মসূচি করতে দেয়া হবে না। তাদের আগে বিচারের সম্মুখীন হতে হবে। আমাদের স্পষ্ট অবস্থান এখানে। তিনি বলেন, আওয়ামী লীগের শীর্ষ নেতা সহ অনেকে জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে বলা হয়েছে শেখ হাসিনা জোরপূর্বক গুম ও হত্যার সরাসরি নির্দেশদাতা। বাংলাদেশের ইতিহাসে এত বড় একটা হত্যাকাণ্ড হলো, আপনার আমার চোখের সামনে বাচ্চা ছেলে মেয়েদের খুন করা হলো, শত শত ছেলে অন্ধ হয়ে গেছে, অনেকে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। তিনি আরো বলেন, তারপরও তো আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা নাই, অনুতপ্তও না। তার উপর তারা মিথ্যা কথা বলেছে যে 3000 পুলিশ সদস্য মারা গেছে। কত বড় জালিয়াতি, কত বড় মিথ্যা। তিনি বলছেন, আওয়ামী লীগের যারা ক্লিন আছে, হত্যাকাণ্ডে জড়িত ছিল, তারা কি অনুতপ্ত হয়েছে? তারা কি বলেছে আমরা অনুতপ্ত? যারা অন্যান্য নেতা আছেন তারা কি বলেছেন যে পার্টি এই কাজ করেছে, আমরা অনুতপ্ত, ক্ষমা চাই? 71টি শিশুকে তারা মেরেছে, হেলিকপ্টার দিয়ে মেরেছে। আওয়ামী লীগের কে এসে বলেছে যে শেখ হাসিনার লিডারশিপ মানি না, আমি একটা ক্লিন লিডারশিপ চাই? কে এসে অনুতপ্ত হচ্ছে? এবং এদের অনেকে, বরং এদের অনেকে এসে অনুতপ্ত হচ্ছে। শফিক ভাইয়ের আবেগ আমরা বুঝতে পারি, মানে যারা তাকে আগে থেকে চেনেন, আমি তাকে আগে থেকে চিনি, জানি, মানে এই দেশকে ভালোবেসে এবং শেখ হাসিনার যে বীভৎস স্বৈরাচার তার বিরুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন। এবং আমাদের ইতিহাসে শফিক ভাইয়ের আগের অ্যাক্টিভিজম তো আছেই, তার প্রতিষ্ঠান এবং শেষ সময়টাতে জুলাই আগস্টে তার অফিস কিভাবে তিনি উন্মুক্ত করে দিয়েছিলেন বহির্বিশ্বের সাথে যোগাযোগের জন্য, যখন সব জায়গায় ইন্টারনেট বন্ধ ছিল। এটা আমাদের ইতিহাসের, এই লড়াইয়ের ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। এগুলো সব লেখা হবে, লেখা হবেই, কোনো সন্দেহের কিছু নাই। সো তার আবেগটা আমি বুঝি, কিন্তু শফিক ভাইয়ের যে বক্তব্য এর মধ্যে খুব মূলগত কতগুলো প্রশ্ন আছে। সেটা হচ্ছে, যেটা অনেকেই প্রশ্ন করছেন যে আওয়ামী লীগ কি নিষিদ্ধ রাজনৈতিক দল?
নয় তো। ইনফ্যাক্ট এই আলাপটা আগেও আমি নিজেই আরেকটা ভিডিও করেছিলাম এক্স্যাক্টলি এই ধরনের একটা সিচুয়েশনে, বেশ কয়েক মাস আগে হবে, তখন একই রকম আলাপ উঠেছিল। তো আওয়ামী লীগ তো নিষিদ্ধ রাজনৈতিক দল যদি না হয়, তারা তাদের ফেব্রুয়ারিতে বিক্ষোভ কর্মসূচি দিয়েছে, মিছিল দিয়েছে এবং তাদের বেশ কিছু দাবি দেওয়া আছে। আমি গতকাল একটা ভিডিওতে পড়ে শুনিয়েছি। এবং অ্যাবভ অল তারা অবৈধ, ডক্টর ইউনূস সরকারের পতন চায়, তার জন্য হরতাল দিয়েছে 18 ফেব্রুয়ারি। একটা ভ্যালিড বৈধ রাজনৈতিক দল হিসেবে তারা এই কাজগুলো করতে পারে। এখন আওয়ামী লীগ কি অবৈধ রাজনৈতিক দল? উত্তর হচ্ছে না, তাদেরকে এখনো নিষিদ্ধ করা হয়নি, তাদের কোনো কর্মকাণ্ডের ওপরে কোনো রকম কোনো ব্যারিয়ারও দেওয়া হয়নি। তাহলে সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব এভাবে কি বলতে পারেন? উনি পারেন না। আবার সরকারের অবস্থান যদি এটা হয়ে থাকে, সেটাও ইনফ্যাক্ট খুবই বড় প্রশ্নবিদ্ধ বিষয় হয়ে দাঁড়াবে, কারণ সরকার কোন অধিকার বলে এটা করছে? আমরা এই গণ অভ্যুত্থানের পর অনেকে আমাদের মতো করে সবকিছু করে ফেলবো, এটা করে ফেলবো, সেটা করে ফেলবো বলছি, এবং আমরা মনে করছি আমাদের অনেক কিছু করা জায়েজ হয়ে যাবে। এটা ভুল পারসেপশন। শেখ হাসিনাকে আমরা যদি হাতের কাছে পেয়ে যাই, বহুজন তাকে জাস্ট মানে পিটিয়ে হত্যা করে ফেলতে চাইবে। উনি তো পালিয়েছিলেন এরকম একটা ঝুঁকি মাথায় রেখে মবের সামনে পড়তে চাননি। বহু আওয়ামী লীগের নেতাকে যখন আদালতে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের উপর চড়া হওয়ার চেষ্টা করেছিলেন এবং বাগে পেলে এদের অনেকে বেঁচে থাকতেন না। এখন তারা বিভৎস সব অপরাধ করেছেন, সেই অপরাধের প্রেক্ষাপটে আমরা কি বলতে পারি এটা করা জায়েজ হবে? আমি কোনোভাবেই অ্যাটলিস্ট মনে করি না। এবং আমি তাদের উপর সামান্য আঘাতেরও প্রতিবাদ করেছি এবং প্রচুর মানুষ সেটার জন্য আমাকে বকাঝকা করেছেন, গালিগালাজ করেছেন। এটা খুব অল্প সময়ের মধ্যে এই কাজগুলো করেছি, বাট I did. খুবই ঘৃণিত মানুষজনের অধিকারের পক্ষে দাঁড়িয়েছে। তার মানে ব্যাপারটা এই দাঁড়ালো, আওয়ামী লীগ আমাদের উপরে কি করেছে তার চাইতে জরুরি কথাটা হচ্ছে আওয়ামী লীগের সাথে আমরা ন্যায়ের সাথে ডিল করছি কিনা। আমি জানি এর মধ্যে কেউ কেউ লিখবেন, আমি দেখি এই ধরনের মন্তব্যের পরে কেউ লিখে যে অতি সুশীলগিরি দেখানো হচ্ছে এবং এই সুশীলগিরি দেখিয়েই আমরা আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করে দেব। অফ টপিক, তারপরে বলে আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করা যাবে না আমরা যদি একেবারে আপাদমস্তক আহাম্মক না হই, আমরা যদি ন্যারেটিভ তৈরি করতে ব্যর্থ হই তাহলে পারবে, কিন্তু যদি অতটা আহাম্মক আমরা না হই আওয়ামী লীগ পারবে না। যে সে আলোচনা পরে। আওয়ামী লীগকে যদি আমরা তার কর্মসূচি পালন করতে না দেই, সেটাও একটা মানে আইনি পথে হতে হবে। একটা রাষ্ট্র কিন্তু আইন দিয়ে চলে, একটা রাষ্ট্র কখনো কারো পারসেপশন দিয়ে চলে না। এটা অনৈতিক, এটা অন্যায়, এটা তো আমি বলছি। সো ওখানে একটা নিউট্রাল জায়গা থাকবে যেখানে যিনি অভিযুক্ত তারও বিচার পাওয়ার স্কোপ থাকবে। এখন ঝুঁকিটা, প্রবলেমটা কোন জায়গায় দাঁড়ালো এটাও সত্য। এই 6 মাস গেল মাত্র, এই সময়ের মধ্যেই এরকম কর্মসূচি আওয়ামী লীগ দিচ্ছে, তাদের স্পর্ধা আসলেই অনেক। এটা নিজের কাছেও ভালো লাগে না, কিন্তু আমি যখন একজন রাষ্ট্রের নাগরিক হিসেবে নিজকে চিন্তা করি, তখন আমি নিজের ওই অনুভূতিটা থেকে কাটিয়ে ওঠে আমি চাই যে আসলে তার অধিকার রক্ষিত হোক। ফলে আওয়ামী লীগের কর্মসূচি পালন করাতে এই মুহূর্তে অন্তত কোনো রকম কোনো সমস্যা নেই। তার নিষিদ্ধ হওয়া দূরেই থাকুক, তার নির্বাচন কমিশনের নিবন্ধনও বাতিল হয়নি। টেকনিক্যালি এখনও আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যোগ্য। এখন একটু এই জায়গায় আসি যে আসলে আমরা কি করতে পারতাম। তারও আগে প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করার কথা। আমরা কিছুদিন আগে জনাব মাহফুজ আলম উপদেষ্টাকে দেখেছি, তিনি সম্ভবত চাঁদপুরে গিয়ে বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আমি ফ্যাসিস্টদেরকে নির্বাচনে পার্টিসিপেট করতে দেওয়া হবে না, এটা বা কেউ নিষিদ্ধতার কথা বলছেন। এখন নিষিদ্ধের আলাপ আমরা যদি করি দুভাবে হতে পারতো। একটা হচ্ছে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে, যেখানে সন্ত্রাসের সাথে জড়িত সন্ত্রাস দমন আইনের 2009 সালের সংগঠনকে নিষিদ্ধ করে দেওয়া যায়। শেখ হাসিনা তার পতনের কয়েকদিন আগেই জামায়াত এবং শিবিরকে এভাবে নিষিদ্ধ করেছিলেন। এতে কোনো রকম কিছু না, জাস্ট এক্সিকিউটিভ অর্ডার, এর মধ্যে কোনো বিচারিক ব্যাপার নেই। কিন্তু এটা একটা প্রশ্ন থাকে সবসময়, একটা সংগঠনকে যখন নিষিদ্ধ করা হয় এক্সিকিউটিভ অর্ডারে, তার আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ থাকে না। ফলে একটা তুলনামূলকভাবে বেটার অপশন ছিল বিচার, আর বিচার করার মাধ্যমে তাকে নিষিদ্ধ করা। এবং এটার খুব ভালো একটা সুযোগ ছিল আন্তর্জাতিক অপরাধ যে আইন, আইসিটি যে আদালত হয়েছে, সে ট্রাইব্যুনালের যে আইন, সে আইনে সংগঠনকে অভিযুক্ত করে বিচার করা যাবে, এই ধারাটা আওয়ামী লীগই তার এই গত সরকারের সময় ঢুকিয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল এটার মাধ্যমে তারা জামায়াতে ইসলামীকে বিচার করবে। মানে ব্যাপারটা এইরকম ব্যক্তি শুধু না, কোনো সংগঠন যদি সাংগঠনিকভাবে কোনো মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হয়ে থাকে তাহলে তার বিচার করা যাবে। আওয়ামী লীগের কিন্তু সেটা হয়েছে। আওয়ামী লীগ সাংগঠনিকভাবে এটা করেছে তার এন্টায়ার সময়ের মধ্যে, যেখানে ঘোষণা দিয়ে, এমনকি 4 আগস্ট ঘোষণা দিয়ে আওয়ামী লীগ মাঠে নেমে বীভৎস সব হত্যাকাণ্ড ঘটিয়েছে। সো সংগঠনকে বিচার করা যেত, কিন্তু আমরা খেয়াল করলাম সারপ্রাইজিংলি সরকারের দিক থেকে একটা স্ট্যান্স আমরা বুঝতে পারলাম। সরকার কিন্তু এই আইনটা পরবর্তীতে ক্যাবিনেটে পাশ করেছে, সেখানে এই সংগঠন বা দল নিষিদ্ধ করার ধারাটাকে বাতিল করে দিয়ে, যদিও ওই ট্রাইব্যুনালে যে সংগঠনের একদম বিচার করা যাবে না তা না, সেটা এখন বিচারকদের জুরিসডিকশনের মধ্যে রাখা হয়েছে। তারা যদি মনে করেন যে এই সংগঠনটাকে অপরাধী করা যায়, তখন তারা ডিফারেন্ট কোনো আদালতে এই এটা পাঠাবেন। কিন্তু ওই যে বললাম যে শুরুতেই এটাকে অ্যাকিউজ করার জন্য যে ট্রায়াল করার চেষ্টা, সেটা বাতিল হয়েছে। তার মানে সরকারের অবস্থান আছে সোফার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা, আমি তাই অন্তত বুঝি। যদিও বলছি এইটা যে পাল্টানো যাবে না তা না, কিন্তু সরকার এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে। তাহলে আমরা প্রশ্ন করতে পারি, জনাব মাহফুজ আলম যে বললেন তাদেরকে নির্বাচনে পার্টিসিপেট করতে দেয়া হবে না, কিভাবে বললেন? অবশ্য হ্যাঁ, আমরা যদি ব্যক্তিগতভাবে আমাদের এক্সিস্টিং সংবিধান অনুযায়ী নৈতিক স্খলনজনিত কারণে 2 বছর বা তার বেশি শাস্তি নিশ্চিত করা যায়, তাহলে ব্যক্তি হিসাবে তারা পার্টিসিপেট করতে পারবেন না। আর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকেও আমরা কিছু সুপারিশ দিয়েছি, সেগুলো যদি হয় তাহলে জিনিসটা আরো স্ট্রং হবে। কিন্তু দল তো থেকে গেল, তাহলে দল যদি থেকে যায় দল তো কর্মসূচি পালন করতে পারে, তাহলে সরকার কিভাবে বলে সে কর্মসূচি পালন করতে পারবে না? আমার মনে হয় এ ব্যাপারে খুব দ্রুত, শুধু সেটা না, আমার মনে হয় সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করব কি করব না এই ব্যাপারেও একটা আলোচনা করা দরকার। এই যে সংস্কার নিয়ে যে আলোচনা হবে রাজনৈতিক দলগুলোর সাথে, সেখানেই আমার মনে হয় এই আলাপটা করা দরকার, কারণ এটা নিয়ে রাজনীতি হচ্ছে, নিষিদ্ধ হচ্ছে কি হচ্ছে না, ও চাইছে না কেন, সে চাইছে না কেন, ওটা চাওয়া মানে কি, এটা এক একজন এক এক কথা বলছে। সো এটা মনে হয় একটা কনসেনসাসে পৌঁছার চেষ্টা করা দরকার। কয়েক মাস আগে আমি যে সাজেশনটা দিয়েছিলাম, আমার কাছে এটা একটা সাজেশন, আমার কাছে মনে হয়েছিল এটা হতে পারতো যদি আইসি তখন মানে কন্ডিশন ছিল আইসিটিতে যদি ইয়েটা থাকতো, ওই ধারাটা সংগঠনকে নিষিদ্ধ করার, মানে সরকার যদি একটা অ্যাপিল করতো, অ্যাপিল মানে ওখানে ফাইল করতো যে আওয়ামী লীগ সংগঠন হিসাবেও এই কাজগুলো করেছে, সেটার জন্য বিচার চাওয়া হলো এবং তার সিদ্ধান্ত আসার আগ পর্যন্ত তার রাজনৈতিক কর্মকাণ্ডে একটা স্থগিতাদেশ যদি তারা চাইতেন, এটা অবশ্য নিশ্চিতভাবে আদালতের ব্যাপার এবং আমরা বিশ্বাস করি এটা হাসিনার আদালত না যে সরকার যা বলবে তাই হবে, আদালত সেটা মঞ্জুর নাও করতে পারতেন কিন্তু মঞ্জুর করতেও পারতেন। সেই ক্ষেত্রে সম্ভবত লিগালি তাদের এই কর্মসূচির উপর এক ধরনের নিষেধাজ্ঞা দেয়া যেত। এখনো আমি মনে করি সরকার যদি মনে করে, এবং এটা সত্য, তাদের এই মাঠে নামার চেষ্টা, অবশ্য আমি বিশ্বাস করি না যে তারা মাঠে খুব বেশি নামবেন, এই লিস্ট সাহস তাদের আছে, মানে আমি কোনো পলিটিক্যাল পার্টি সরকার টরকার দরকার নেই, সাধারণ মানুষকে ফেস করার মতো কোনো নৈতিক এবং মানসিক শক্তি তাদের আছে বলে আমার মনে হয় না। তারা রাস্তায় আসলে নামার কথা না। তারপরও যদি সরকার মনে করে যেটাকে বন্ধ করতে, এটা কোনো একটা লিগ্যাল ফ্রেমওয়ার্কে আনতে হবে, কোনো না কোনো ভাবে, কোন আইন দ্বারা সম্ভব, কিভাবে সম্ভব, সেটা করে তার কর্মসূচির উপরে স্থগিতাদেশ দিতে হবে। এইভাবে কথা বলাটা ভুল হবে এবং এই আলাপগুলো বরং আমরা প্রায় বলছি যে আওয়ামী লীগের মধ্যে এক ধরনের ভিকটিমহুড বেচার ক্ষেত্রে সাহায্য করবে। তারা নিজেরা তো বটেই, ভারত বসে আছে, দেখাবে এই যে দেখো আওয়ামী লীগের পলিটিক্যাল রাইট নেই, একটা দল ঠিক আছে তার বিচার করো, সবাই বলবে লোকজনের বিচার করো, বিচার হোক, কিন্তু তার পলিটিক্যাল অ্যাক্টিভিটি কেন করতে দেবেন? এইসব আলাপ করা হবে এবং ছড়িয়ে দেওয়া হবে। প্রচুর মানবাধিকার সংস্থা আছে, তারা কিন্তু তাদের কাজে অলমোস্ট নিউট্রাল। আমরা হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট দেখেছি, শেখ হাসিনাকে ধ্বংস করেছে কিভাবে এই দেশের গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো বিষয়গুলোকে তারা শেখ হাসিনা সরাসরি নির্দেশে এগুলো হয়েছে এবং আরো অনেক অপরাধের ডিটেইল ফিরিস্তি আছে। অ্যাট the same time তারা সরকারের চ্যালেঞ্জের কথা বলছেন, বাংলাদেশে যেহেতু একটা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন হচ্ছে, এই সরকার যেন মানবাধিকার সমুন্নত রাখতে পারে সেই আলাপ আছে। সুতরাং আমরা যখনই এই ধরনের কোনো কাজ করব, এমনকি বলবো, সেটাও তারা রেজিস্টার করবে এবং এগুলো স্প্রেড করবে গ্লোবালি। সুতরাং আমাদের সতর্ক থাকা দরকার এবং কোনো একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক, সেটা আইন মন্ত্রণালয় আছেন বা বড় অন্যান্য ক্ষেত্রে লয়াররা আছেন, তারা সেটার কোনো না কোনো একটা পন্থা বের করা দরকার, চেষ্টা করতে হবে যদি নিষিদ্ধ করতে চান। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি তাদের এই নামার আওয়াজ টাওয়াজ এগুলো ফাঁকা বুলির বেশি কিছু না। আমি সত্যি।